আমার বাপেরা, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, খালা খালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ি চলে গেছে। তাদের রুহে মাগফিরাতের জন্য আপনি কি করেছেন? মা বোনেদের বলি, ও আমার মায়েরা বোনেরা শুনে রেখে দিন, জান্নাতি নারীর পরিচয় কি, জাহান্নামী নারীর পরিচয় কি, আলোচনা করলে বুঝতে পারবেন। আমার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা করুন, স্বামীকে কোনোদিন গালি দেবেন না, স্বামীকে কোনোদিন অত্যাচার করবেন না, স্বামীকে ভক্তি করুন। আল্লাহর নবী বলেন, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় মেজাজ নিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। আল্লাহর নবী বলেন, ওই নারী হলো জান্নাতি যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মাথা নিচু করে চোখটা নিচের দিকে করে মিষ্টি কথায় নরম ভাষায় কথা বলে, আর তার কথা শুনে স্বামী যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যায়। পৃথিবীতে যে ভালো মন্দ করেছো সমস্ত আমল তোমাকে দেখিয়ে দেবো কিয়ামতের মাঠে। আল্লাহ বললেন, বান্দা তোরা কোথায় পালাবি রে? পালাবার কোনো রাস্তা নাই, মরণ থেকে পালাতে পারবি না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওরে মৃত্যুর ভয়ে, মৃত্যুর ভয়ে আরাকপুরের মানুষেরা মৃত্যুর ভয়ে কোথায় পালাবি? পাহাড়ের চূড়ায় লুকাবি? আমার মৃত্যুর ফেরেশতা ঠিক ওই জায়গায় পৌঁছে যাবে। আল্লাহ বলছেন, এই আরাকপুরের মানুষেরা শুনে রেখে দে, তোরা যেন কোনোদিন ভাববি না আমাদের মৃত্যু ঘরের বিছানায় হবে। কার মৃত্যু কোথায় হবে তোরা কেউ জানিস না। আল্লাহ বলছেন, তোরা যদি এটা মনে করিস আমার মৃত্যু ঘরের বিছানায় হবে, তাহলে আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি, শুনে রেখে দে। কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। চার নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও, তুই যদি যুদ্ধের ময়দানে তোর মৃত্যু যদি কপালে লেখা থাকে যুদ্ধের ময়দানে তুই ঘরের বিছানায় শুয়ে থাকবি, কৌশল করে আমি আল্লাহ তোর ওই জায়গায় নিয়ে চলে যাব। আমার বাপেরা কোরআন জানিয়ে দিয়েছে, পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াতে কিয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে তোরা কেউ বলতে পারবি না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে, চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, তোরা কেউ জানিস না। ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি খাবার খাবি, কত টাকা উপার্জন করবি, কোথায় খাবি, এ বলার ক্ষমতা তোদের কারোর নেই। পাঁচ নাম্বার হলো ওয়া মা তাদরি নাফসুম আইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে তোরা কেউ জানিস না। ইন্নাল্লাহা আলিমুন খবীর, একমাত্র এই খবর আমি আল্লাহই জানি। আমার বাপেরা, আপনাদের কাছে আলোচনা করতে করতে বেশ দীর্ঘক্ষণ আলোচনা করে ফেললাম, দুই ঘন্টা কখন হয়ে গেছে। তো আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না বন্ধ করতে দেবো? বাবা আমার আমার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। সৈয়দ সাহেব হুজুর কিবলা, সৈয়দ সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে সৈয়দ হুজুর কিবলা এসে গেছেন, তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন, এখনই তিনি আসবেন। তাই তার আগে আমি আপনাদের কাছে দু চার মিনিট কথা আর বলবো বাবা, কারণ খুব জ্ঞানী মানুষ, আল্লাহওয়ালা মানুষের সন্তান, তিনি একজন স্কুল শিক্ষক, মাদ্রাসার টিচার, গভর্নমেন্ট সার্ভিস করেন, জ্ঞানী মানুষ। তার বক্তব্য আপনারা শুনবেন। তার আগে আমি আপনাদের কাছে দু পাঁচ মিনিট অন্তত সূরাটা শেষ করে নিই। আটটা আয়াত হয়ে গেছে, এগারোটা আয়াত বাকি। এগারোটা আয়াতের মধ্যে আটটা আয়াত হয়ে গেছে, আর তিনটে আয়াতের সময় আমাকে দিতে পারবেন? হ্যাঁ পারবেন? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, সকল সৃষ্টি তোমারই সাজদায়, জবান তোমার উম্মতি গান। রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা জোরে জোরে।
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টির পাগল তোমারি নাম। মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টির পাগল তোমারি নাম। তোমার পাগল না হইলে যে মোমিন বন্ধু হয় না সে যে। মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টির পাগল তোমারি নাম। মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টির পাগল তোমারি নাম। তোমার পাগল না হইলে যে মোমিন বন্ধু হয় না সে যে। তোমার পাগল না হইলে যে মোমিন বন্ধু হয় না সে যে। রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা।
صل على سيدنا
হ্যালো, হ্যাঁ হ্যাঁ। আমার বাপেরা কোরআন জানিয়ে দিয়েছে। আর তিনটা আয়াতের সময়টুকু আপনি আমাকে দেন, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি বাবা, তিনটা আয়াত পড়ার সময় দিন। কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে যেন এই কথাটুকু আমরা বলতে পারি, আল্লাহ গোটা কোরআনের আলোচনা করার সুযোগ পাইনি, অন্তত কোরআনের একটি সূরার আলোচনা করার সুযোগ পেয়েছি এবং একটি সূরার শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শোনার সুযোগ আল্লাহ তুমি মিলিয়েছিলে। আজ সূরা জুমার নয় নাম্বার আয়াত এবার পড়ছি, শুনে রেখে দিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সুবহানাল্লাহ।
হেই বান্দার বান্দাগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হেই বান্দার বান্দাগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি, জুমার দিনে যখন তোমাকে আজান দিয়ে নামাজের জন্য আহ্বান করা হবে, তোমরা তখন তাড়াতাড়ি মসজিদে চলে এসো নামাজের জন্য। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ, বেচা কেনা ত্যাগ করে দিয়ে চলে এসো, নামাজটা আদায় করে নাও। যদি তোমরা এটা করো, যালিকুম খায়রুল লাকুম, এটাই হবে তোমাদের জন্য উত্তম কাজ। বাবা, জুমার দিনে খুতবা শোনা হলো ওয়াজিব, ঠিক না বেটি? জুমার খুতবা শোনা হলো ওয়াজিব। এজন্য জুমার দিনে আপনারা আগে আগে যত মসজিদে আসবেন তত আল্লাহর রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, এরপর আল্লাহ বলছেন জুমার নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, ফজরের নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, জুমার নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, তোমরা তখন কি করবে? ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ফাইজা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ কমপ্লিট হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর করুণা অন্বেষণ করবে, হালাল ইনকাম করবে। বাবা, হারাম খাবার কখনোই খেতে যেও না। হালাল ইনকাম করুন, হালাল খাবার খান, হারাম ইনকাম করবেন না, হারাম খাবার খাবেন না। আল্লাহ পাক বলছেন ওয়াযকুরুল্লাহা কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরাই সফল কামী হবে দুনিয়া আখিরাতে।
সুবহানাল্লাহ।
লাস্ট আয়াত আল্লাহ বলছেন, শুনেন একটা কথা আপনাদের বলি, এখানে একটা ঘটনা আছে, এই ঘটনাটা না বললে আপনি আয়াতটা বুঝতে পারবেন না। ঘটনাটা বলবো, হ্যাঁ শুনে নিন। আল্লাহর নবী, আমি আপনাদের একটা প্রশ্ন করেছিলাম, মনে পড়ছে? জুমার নামাজের আগে খুতবা আর ঈদের নামাজের পরে খুতবা, মনে পড়ছে? এই ঘটনাটি এখানে আছে। আল্লাহর নবী জামানায় ঈদের নামাজের খুতবা হতো নামাজের পরে, যেমন এখন হয়, আর জুমার নামাজের খুতবা হতো নামাজের পরে।
নবীর জামানায় তো একদিন নবীজি করেছেন কি, নামাজ পড়িয়েছেন, পড়িয়ে খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, নামাজের পরে খুতবা হচ্ছে। নবীর জামানায় প্রথমে খুতবা হচ্ছে। এমন অবস্থায় হয়েছে কি, মদিনার বাজারে কিছু ফেরিওয়ালা এসেছে। কি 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 ফেরিওয়ালা। এখন ভালো ভালো মালগুলো কিনবে বলে মুসল্লিরা সাহাবীরা করেছেন কি, পেছন দিক থেকে একটা একটা করে উঠে উঠে চলে যাচ্ছে। নবীজি কিন্তু খুতবা দিচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। নবী দেখছেন যে আমি খুতবা দিচ্ছি আর এরা একটা একটা করে উঠে উঠে চলে যাচ্ছে। নবী কিছু বলছেন না খুতবার মাঝখানে। খুতবা কমপ্লিট হয়ে গেছে। খুতবা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, খুতবা শেষ হওয়ার পরে নবীজি দেখছেন মোটে বারো জন সাহাবী বসে আছে। কতজন? এক মসজিদ লোক সাহাবী বারো জন বাদে সব চলে গেছে। এ বারো জন সংখ্যাটা মনে রাখবেন, বারো জন সাহাবী বসেছিলেন মসজিদে। আল্লাহর নবী খুতবা কমপ্লিট করে বললেন, তোমরা তো চলে যেতে পারতে, কেন বসে আছো? বলছে আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি, কোরআনের আলোচনা হচ্ছে, আপনি খুতবা দিচ্ছেন তাই বসে আছি। আর যারা চলে গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কেন চলে গেলে? তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার খুতবা শুনবো না বলে আসিনি, আমরা তো জানি আপনার দরবারে সব সময় আসি, খুতবা অন্য সময় শুনে শুনে নেব, এই ভালো ভালো মালগুলো কেনার জন্য তাড়াতাড়ি এসেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, শুনে নিন লাস্ট আয়াত, ওয়া ইযা রাআউ তিজারাতান ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহ বলছেন, ওরা যখন ব্যবসায়ীদেরকে দেখলো নবী তোমাকে মেম্বারে একাকী দাঁড় করিয়ে দিয়ে ওরা সব চলে গেল ব্যবসার মাল কিনতে, নবী তুমি ওদের বলে দাও, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। নবী তুমি ওদেরকে বলে দাও, তোমরা যে ব্যবসা বাণিজ্য করছো এর থেকে উত্তম ব্যবসা আল্লাহর কাছে রয়েছে। অতএব তোমার বেচাকেনাটা আগে নয়, তোমার নামাজটা আগে, নবীর খুতবা শোনাটা আগে। আল্লাহু খায়রুর আল্লাহ হলেন উত্তম রিজিকের দাতা। আমার বাপেরা রিজিকের মালিক কে? জোরে বলুন। কোরআন বলছে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি, প্রত্যেকের খাবারকে আমি আল্লাহ নির্ধারিত করে রেখে দিয়েছি। তাই আজকে আপনাদের কাছে সূরা জুমার আলোচনা করে গেলাম, সংক্ষিপ্তভাবে সূরা জুমার তাফসীর, সূরা জুমার আলোচনা করে গেলাম। এবার আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার পরে ফুরফুরা শরীফ থেকে আগত সৈয়দ সাহেব হুজুর কিবলা আসবেন, একবার তার সম্মানার্থে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা, চাল কত লাগবে? চাল কত লাগবে? এ বাবা, বাবা আমার টাইম প্রায় শেষের পথে, তবে আপনাদের ভালোবাসা আর কিছুক্ষণ বলতে চাই আমি, আপনারা কি রাজি আছেন? হ্যাঁ, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বাপের বাপ চলে গেছে, মা চলে গেছে, তাদের জন্য আপনি কি করেছেন? তাই আপনাদের কাছে একটা কথা বলি শুনুন, আগামী বছর জলসার জন্য, আগামী বছর জলসার জন্য এমন কোন ব্যক্তি আছেন বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে কুড়ি কেজি গোশ দান করবে? একজন ব্যক্তির কাছে চাইছি কুড়ি কেজি গোশ দেবে, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে। আগামী বছর জলসার জন্য শ্বশুর শাশুড়ির নামে দেবে কুড়ি কেজি গোশ। একজনের কাছে চাইছি বাবা, একজন ব্যক্তি কি নেই বাপের নামে, মায়ের নামে আল্লাহর নবীর জলসায় দান করবে?
বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, কত টাকা কত দিকে চলে যায়। তাই বাবা কুড়ি কেজি গোশের জন্য ভিক্ষা চেয়েছি। ও জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, একটু দয়া করে মেহেরবানি করে মেহনত করে আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে নবীর জলসায়, নবী দিবসের জলসায় ইসালে সওয়াবে আল্লাহর রাস্তায় আপনি কুড়ি কেজি গোশ দান করুন। বাবা একজন ব্যক্তি দেন না বাবা, কত পয়সাওয়ালা লোক আছে এই এলাকায়, আমি শুনেছি কত পয়সাওয়ালা লোক আছে। আল্লাহ আপনাদের বহু ব্যবসা দিয়েছে, বহু ব্যবসা দিয়েছে। আল্লাহ আপনাদের দানকে কবুল করুন। বাপের নাম, আমার মা বোনেরা কেউ আছেন? মা বোনেরা, বাবাজিরা, যুবক ভাইরা, একজন দান করুন না বাবা, কুড়ি কেজি গোশ একজন ব্যক্তি দেবে বাপের নামে, মায়ের নামে। কে আছে? খাস করে দোয়া চাইবো বাবা, একটু হাতটা তুলুন তো বাবা, খাস করে দোয়া চাইবো তার জন্য। একজন ব্যক্তি একটু দেন না, কুড়ি কেজি গোশ, বেশি চাই না, বাপের জন্য দেবে, তার দেওয়া গোশততে আগামী বছর তাবারুক হবে। এক বছর জলসা বাকি, এক বছর জলসা বাকি, কুড়ি কেজি গোশ চেয়েছি আপনাদের কাছে। আপনাদের কাছে আমি বাবা কালেকশন করতে গিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল ট্যাঙ্গেল না ধরে একটা সূরার আলোচনা করলাম, করে নিয়ে আপনাদের কাছে মূল কথাটাই বললাম। বাবা কুড়ি কেজি গোশ দেবে বাবা একজন ব্যক্তি, নামটা লেখান তো বাবা, একটু দয়া করে মেহেরবানি করে দেন না, একজন ব্যক্তি দেন, কুড়ি কেজি দেবে বাবা। কোন যুবক ছেলে আছে, যুবতী মেয়ে আছে, আমার বাবাজি কোনো একজন ব্যক্তি আছে, মা বোনেরা আছেন, আগামী বছর এক বছর বাকি, কুড়ি কেজি গোশ দান করবে আল্লাহর নবীর জলসায়। বাবা কমিটির ছেলেরা, বাবাজিরা, যুবক ভাইরা, আপনাদের বলে যাচ্ছি, কোরআনের তাফসীর দেবেন, তাফসীরুল কোরআনের মাহফিল দেবেন। আজকের একটা সূরার তাফসীর হয়ে গেল সংক্ষিপ্ত, আগামী বছর জলসা যখন দেবেন আর একটা সূরার তাফসীর দেবেন। এইভাবে দিতে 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 দেখবেন জলসার বয়স যত বাড়বে তত তাফসীরুল কোরআনের মাহফিলটাও বাড়বে। তাই আপনাদের কোরআন শিখুন, কোরআন শুনুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, তাহলে দেখবেন আপনার শান্তি এসে যাবে। আর কোরআন যতদিন না বুঝতে পারবেন, নবীর কথাগুলি যতদিন না বুঝে আমল করতে পারবেন, ততদিন আপনাদের মধ্যে গন্ডগোল, মারামারি, ঝগড়া লেগেই থাকবে। তাই আপনাদের কাছে ভিক্ষা চাইছি বাবা, একজন ব্যক্তি কে আছে কুড়ি কেজি গোশ দেবে বাবা, খাস করে দোয়া চাই। হাত তুলেছে মুরব্বী, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি নাম বাবা? ইসলাম আলী মোল্লা। কার নামে বাবা? আব্বা মার নামে। দেখুন ছেলে, দেখুন আব্বা মা চলে গেছে, চলে গেছে না বেঁচে আছে? চলে আছে, চলে গেছে। আরে আমিও বাপ আর সন্তান। আগামী কাল হলো আমার বাপের মৃত্যু দিন, আগামীকাল।
এই অক্টোবরের তিন তারিখে দু হাজার উনিশ সালে অক্টোবরের তিন তারিখে শুক্রবার আমার আব্বা ইন্তেকাল করেছেন। আর দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বকরা ঈদের দিন বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার সময় আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছে। বাপ আর মা কি জিনিস? বাপ যখন চলে গেছে, মা যখন চলে গেছে, বাপ আর মায়ের মরা মুখটা, বাপ আর মায়ের মরা মুখটা কবরে দেওয়ার আগে একবার দেখেছিলাম বাপ, সেই কথাটা আজও চোখের সামনে ভাসে, সেই স্মৃতিটা আজও চোখের সামনে ভাসে। আমার বাবাজি মুরব্বি করেছেন কি, মরা বাপ আর মায়ের নামে কুড়ি কেজি
গোশ দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করুন, তার বাম্মার গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তার বাম্মার কবরটাকে নূরুন আলা নূর বানায়া দিন। আমার বাবারা, আমার বাবাজি মুরব্বী বাবাজি কুড়ি কেজি গোশ দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ও বাবা, আরেকজন ব্যক্তি কে আছে? বাপের বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, শ্বশুর শাশুড়ির নামে। অনেক বাবা অসুস্থ আছে তাদের নামে দেবেন, বেঁচে আছে খুব অসুস্থ আছে তাদের নামে দেবেন। কুড়ি কেজি গোশ দেবে একজন ব্যক্তি কে আছে? আর একজন ব্যক্তির কাছে চেয়েছি কুড়ি কেজি গোশ। বাবা আরেকজন ব্যক্তি কে আছে? তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখে, গরিবগুলো মরবে দুঃখে। ধনী তোমরা খাবে সুখে, গরিবগুলো মরবে দুঃখে। গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাবা একজন ব্যক্তি কে আছে? বাবার মায়ের নামে দেবে কুড়ি কেজি গোশ, কুড়ি কেজি গোশ চাইছে। হ্যাঁ, কুড়ি কেজি গোশ দেবে কে? আমার মা বাবাদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারা একটু দান খয়রাত করুন। বাবা পঞ্চাশ কিলো চাল দেবে একজন ব্যক্তি কি আছে? পঞ্চাশ কিলো চাল, বেশি চাইনি। পঞ্চাশ কিলো চাল খুব কঠিন হয়ে গেল না?
আচ্ছা, একটা প্যাকেট পঁচিশ কিলো প্যাকেট, এক বস্তা চাল দেবে, পঁচিশ কিলো চাল। একজন দেন তো দেখি বাবা, একজন আগামী বছর jalsa পঁচিশ কিলো চাল দেবে। একজন ব্যক্তি কি আছে একটু খাস করে দেওয়া চাইছে বাবা, একটু জান না, হুজুর কেবলা এসে যাবেন এখনই, তিনি কিছু কথা বলবেন। আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি, পঁচিশ কিলো চাল চেয়েছি, একজন ব্যক্তি একটু হাত তুলুন তো বাবা। এক মুরব্বী খালি কুড়ি কেজি গোশ দিল, আর দশ কিলো গোশ দেবে কি একজন ব্যক্তি হাত তুলুন না বাবা। দশ কেজি গোশ চেয়েছি, কুড়ি কেজি দিতে কষ্ট হচ্ছে না, দশ কেজি গোশ দেন। এক বছর বাকি। বাবাজিদের কাছে অনুরোধ করে বলছি বাবা, আল্লাহ নবীর জলসায় দেবেন, পঁচিশ কিলো চাল দেবে একজন ব্যক্তি কি আছে? পঁচিশ কিলো চাল, এক বস্তা চাল দেবে একজন ব্যক্তি। একটু মা বোনদেরকে বলি, মায়েরা বোনেরা আপনারা একটু দান করার জন্য একটু আগিয়ে আসেন। মায়েরা বোনেরা, আল্লাহ আপনাদের দানকে কবুল করুন। অথবা এক বস্তা আলু দেবে, এক বস্তা আলু দেওয়ার মতো লোক কে আছে? দেখি আল্লাহর কোন বান্দা এক বস্তা আলু দান করে আল্লাহ নবীর jalsa. একজন ব্যক্তি দেন না বাবা, একটু দয়া করে মেহেরবানি করে এক বস্তা আলু লাগবে বাবা। হয় হাত তুলেছে, কি নাম বাবা? হ্যাঁ, আব্দুল মজিদ গাজী। কি আলু, এক বস্তা আলু দিয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে কুড়ি কেজি গোশ, এক বস্তা আলু হলো, চাল হলো না, তাহলে আলু আর গোশের তরকারি হলো। বাবা পঁচিশ কিলো চাল দেবে একজন ব্যক্তি কে আছে? হাত তুলুন তো একটু। পঁচিশ কেজি চাল। আসলে কি জানেন, এই চাঁদা তুলতে গেলে হয়তো আপনাদের এলাকায় অনেক ভাই আছেন, তারা খুব কায়দা কানুন করে চাঁদা তোলে। আমি বাবা ওই অভ্যাসটা পারি না। কোরআনে আয়াত বললাম, একটা সূরার আলোচনা করলাম, যার দেওয়ার দরকার একবার বললাম, টুকটুক দিয়ে দেয়। এমনও জায়গা আছে আজকে আমি দেখেছি, চাঁদা খালি তোলার অপেক্ষায়, চাঁদা খালি মুখে বল, ওরা তো আগে রেডি হয়েছে, মুখে বললাম বাবা কে কি দেবে বলো, টপ টপ করে হাত উঠে গেল, হুজুর এত আমি এই দেবো, আমি এই দেবো, আমি এত টাকা দেবো, আমি এত টাকা দেবো, হয়ে গেল। দশ মিনিটের মধ্যে চাঁদা কমপ্লিট। আর আপনাদের এই এলাকাতে এলে ওই চিৎকার চেঁচামেচি করতে হবে, গজল বলতে হবে, অনেক কিছু বলে তোলে, তাও আবার নর্মালের বাচ্চা অনেক ঠেলে ঠুলে টেনে টানে তিন দিন পরে নর্মাল হচ্ছে বাচ্চা। তিন দিন প্রসব বেদনা হওয়ার পরে নর্মালে বাচ্চা হচ্ছে, মানে সহজেই দেবে বাবা। আল্লাহ নবীর জলসায় দিচ্ছেন তো আপনি এত দেরি করবেন কেন? বাবা এক বস্তা চাল দেবে কে আছে? হাত তুলুন তো, একটু দয়া করে মেহরবানি করে হাত তুলুন। এক বস্তা চাল দেবে কে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে এক বস্তা চাল, এক বছর বাকি।
অনুরোধ করে আপনাদের বলি, দেখতে দেখতে আমি অনেকক্ষণ বকে ফেলেছি, পাক্কা আড়াই ঘন্টা বকা হয়ে গেছে গো বাবা, আড়াই ঘন্টা বকা হয়ে গেছে। আপনারা হয়তো বুঝতে পারেননি, মাইকে এসে মুখ দিয়েছিলাম যে টাইম, সেখান থেকে এখন পর্যন্ত পাক্কা আড়াই ঘন্টা। আমার বাপেরা আপনাদের কাছে ভিক্ষা চাইছি, একটু দয়া করে দেন না, এক বস্তা চাল দেন, এক বস্তা চাল। বাহ, মুরব্বী কি নাম বাবা? হ্যাঁ, সামির আলী। এক বস্তা চাল, আলহামদুলিল্লাহ। কার নামে বাবা? আব্বা মায়ের নামে। মুরব্বী দিয়েছেন আব্বা মায়ের নামে। আপনারা কি বাব্বার নামে দিতে পারছেন না? অল্প দেন না, দশ কিলো গোশ দিতে কষ্ট হচ্ছে, পাঁচ কিলো গোশ দেন, এক বস্তা চাল দেন, এক বস্তা আলু দেন। আলহামদুলিল্লাহ এক বস্তা আলু উঠে গেছে। বাবা বেশি নয়, দশ কিলো গোশ দিলে আরেকজন কি আছে?